নাহার গার্ডেন মানিকগঞ্জের ঐতিহ্যবাহী গার্ডেন ও পিকনিক স্পট। এখানে আসলে আপনি সবুজের সমারোহ দেখতে পাবেন, শুনতে পাবেন পাখির কিচিমিচি ডাক, যা দেখে ও শুনে আপনার মনে আলাদা একটি প্রশান্তি যোগাবে। এই গার্ডেনে বর্তমানে আকর্ষণের মূলে রয়েছে এক ঝাঁক হরিণ।
আসসালামু আলাইকুম ভাই ব্রাদার, কি অবস্থা সবার? ঘুরে ফিরে খাই, গ্রামগঞ্জে যাই। আজকে ঘুরতে যাচ্ছি মানিকগঞ্জের ঐতিহ্যবাহী একটি গার্ডেন, নাহার গার্ডেন। সেটা অনেকেই চিনেন, আবার অনেকে নাম শুনছেন, আসেন নাই। তবে এই নাহার গার্ডেনের ভিতরে দেখার মতো অনেক কিছু আছে, সব কিছু আমরা ঘুরে দেখবো এবং আপনাদেরকে ঘুরে দেখাবো। এই নাহার গার্ডেনে কীভাবে আসতে পারেন সম্পূর্ণ কিছু আজকের এই ভিডিওতে তুলে ধরবো। চলেন ভিডিও শুরু করা যাক।
মানিকগঞ্জ জেলার সাটুরিয়া উপজেলার কামতা গ্রামে নাহার গার্ডেনের অবস্থান। নাহার গার্ডেনে আসার জন্য ঢাকা আরিচা মহাসড়কের গোলড়া বাসস্ট্যান্ডে নামতে হবে। গোলড়া বাসস্ট্যান্ড থেকে সাটুরিয়া রোডে 2 কিলোমিটার ভিতরে কামতা গ্রামে নাহার গার্ডেনের অবস্থান।
গোলড়া বাস স্ট্যান্ড থেকে সাটুরিয়ার যে হাইওয়ে রাস্তা, এই রাস্তা দিয়ে কিছুটা সামনে গেলেই নাহার গার্ডেন। তো আমরা গোলড়া বাস স্ট্যান্ড পিছনে রেখে আসছি এবং নাহার গার্ডেনের খুব কাছাকাছি চলে আসছি। যদি রিক্সায় আসেন তাহলে 10 মিনিট লাগবে সর্বোচ্চ, আর বাইকে আসলে তো 5 মিনিটও লাগবে না। তো ওইখান থেকে রিক্সায় আসে।
আমরা গত মঙ্গলবার গিয়েছিলাম, মানে 10 তারিখে। ঈদের ছুটি ছিল। ঈদের ছুটির সময় যাওয়ার কারণে মানুষের অনেক ভিড় ছিল। সাধারণত এত ভিড় থাকে না। ভিতরে প্রবেশের জন্য জনপ্রতি টিকিটের মূল্য 100 টাকা করা হয়েছে, যা আমার কাছে বেশি মনে হয়েছে। কিছুদিন আগেও 50 টাকা ছিল টিকিটের মূল্য। এখানে প্রবেশ করার পর সুন্দর এই রাস্তাটি দেখতে পাবেন। বাম পাশে গেলে পশু পাখি দেখতে পাবেন। পশু পাখি কর্নারে আমরা পরে যাব। আমরা সামনে যে একটা রাস্তা আছে সেটা খুব সুন্দর, তার দর্শনার্থীদের কাছে বেশ জনপ্রিয়। এখানে যারা ঘুরতে আসে এই রাস্তায় সকলেই ছবি তোলে, কারণ রাস্তাটা অরিজিনালি অনেক সুন্দর।
মজার বিষয় হয়েছে কি, মানে এই পার্কে আজকে এত মানুষ যে শান্তি মতো একটু কথাবার্তা বলুম, সে কথা বলার কোনো সিস্টেমই নাই, ঠিক আছে? কারণ ঈদের পরবর্তী সময় আসছি, এই যে আশেপাশে দেখছেন বক্স বাজতেছে এবং মানুষ প্রচুর হই উল্লাহ করতেছে। এই সাইডে এসে একটু কথা বলতেছি।
তবে এ গার্ডেনে রয়েছে একটি টাইটানিক জাহাজ, যা কাপলদের কাছে বেশ জনপ্রিয়। এখান থেকে সুন্দর একটি ভিউ দেখতে পাবেন। আমার পিছনের সাইডটাও খুব সুন্দর। আসলে এই পার্কে সবুজের সমারোহ অনেক, যা বান্দরবনের একটি ফিল দেয়। তো চলেন আমরা এখন পশু পাখি কর্নারে চলে যাই।
এই যে একলা একলা ঘুরি ভাই, একলা ঘোরার মধ্যে শান্তি নাকি? এই যে মানুষ ঘুরতেছে বউ নিয়ে, গার্লফ্রেন্ড নিয়ে, এটার মধ্যে শান্তি, তাই কনসে।
না, আপনিও তো চাইলে একটা বিয়ে করতে পারেন, যেহেতু <laughs> আপনার বাসা থেকে প্রেশার দিতেছে, অলরেডি কয়েকবার দিয়েছে। আর আপনি বিয়ে করবেন না, আপনি মানে একা থাকলে ঘুরতে ভালো লাগে, প্যারা নাই, সেজন্য আপনি সিঙ্গেল রয়েছেন। তো আর কয়েক বছর ওয়েট করার পরে আমার তরফ থেকে বলতেছি আপনি বিয়েটা করে ফেলেন তাড়াতাড়ি।
কয়েক বছর না, কয়েক বছর না, ইনশাল্লাহ আর এক বছর পরে বিয়েটা করে ফেলবো। তবে এখন আমরা পাখির জন্য চলে আসছি। এই সাইডে অনেক পাখি আছে। এই যে এটা সম্ভবত মেকাও পাখি, পাখিটা দেখেন সুন্দর আছে জোস কিন্তু। তো এই পাশে আছে বিভিন্ন জাতির টিয়া পাখি, সেগুলো আমি আপনাদেরকে একটু দেখাই। এটা টিয়া না, সম্ভবত টিয়া পাখির পাশে এটা কি পাখি, লাভবার্ড হইতে পারে, নাম জানি না সঠিক। একটু ওই সাইডটা দেখাই। আসলে এখানে আসলে পাখির কিচিমিচিটা একটু বেশি শোনা যায়। আগে বানর ছিল, এখন বানর নাই। এই পাশে ঘুঘু পাখি দেখতে পাচ্ছি। আসলে এখানে ঘোরার জন্য অনেক পর্যটক আসে। এই যে এক ছোট ভাই আসছে, কোথায় থেকে আসছো ভাই তুমি? তো কোন জায়গা থেকে?
Manikganj.
মানে গ্রামের নাম কও। না আমি কই আর না, এত বড় কোন ক্লাসে পড়ো?
4।
ঘুরে পড়ো, গ্রামের নাম কই আর না, না ইজ্জত থাকবো না তো, মানিকগঞ্জের ইজ্জত তুমি ডুবাই ফেললাই না। এই যে একটা টিয়াল দেখতেছি, এক জোড়া চুমাচুমি করতেছে। হ্যাঁ, খুবই রোমান্টিক দৃশ্য। কি স্বাস্থ্য ভাই দোস্ত না?
মেলাদিন কবে আসবে?
হ্যাঁ ওঠে, হ্যাঁ ওঠে। নাম কি তোর? হ্যাঁ টিকা দিস না।
তো এখানে টিয়া পাখি দেখলাম, আর আরো কিছু পাখি আছে। এখানে একটা ময়ূর পাখি আছে, ময়ূর পাখিটা শুয়ে রয়েছে। কিছুক্ষণ আগে মোটামুটি হলো আপনার উঠছে, পাখা ছড়াইছিল। তো ওই পাশে কিছু হরিণ আছে, হরিণটা একটু আপনাদেরকে দেখাই।
এখানে আইসা দেখি সবুজ ভাই হচ্ছে একা একা হরিণ দেখতেছে। হরিণ আমারে ডাকে নাই, কারণ আমি এই হরিণ খুঁজে পাইতেছি না কোথায়। হ্যাঁ সবুজ ভাই দেখেন ইতিমধ্যে সে ক্যামেরা আমার কাছে দিয়া ফোন দিয়ে হরিণের ভিডিও করতেছে। সবুজ ভাই
না না, বিষয়টা হচ্ছে আমি আপনাদের কইতেছি, খারাপ এক মিনিট। আপনার হলো হরিণগুলো একটু দূরে, ঠিক আছে? আর আমার যেটা ওটা তো অ্যাকশন ক্যামেরা ওয়াইড অ্যাঙ্গেলে, ওটা খুব দূর থেকে বোঝা যায় না, তাই ফোন দিয়ে কিছু ফুটেজ নিলাম আপনাদের উদ্দেশ্যে। এটা তো সজীব ভাই বুঝবো না যে আপনাদের লেগে কষ্ট করি, এই যে গরমের মধ্যে ঘামাই গেছি, এই জিনিস তো বুঝবো না সজীব ভাই, খালি আমার ঠেস মেরে কথা বলবো।
না তা ঠিক আছে, সে একা একা হরিণ দেখতেছে, আমি হরিণ খুঁজে পাইতেছি না যে কোন পাশে হরিণ। এখন এখানে এসে দেখি সে হরিণের ভিডিও করতেছে একা একা।
না না, এখানে আমি আরো আগেও আসছি, হরিণ যে পাশে সেটা আমি জানি, কয়েকবার দেখছি, কিন্তু এর আগে এসে হরিণগুলো এখানে ছিল, এখন ওই কর্নারে আছে, তো এর জন্য আর কি হরিণগুলো আমি ফোন দিয়ে নিতেছি। অ্যাকশন ক্যামেরা তো এটা দিয়ে বোঝা যায় না। তো এই পার্কটি আর ওই পাশটা আছে, ওই পাশটা আপনাদেরকে ঘুরে দেখাবো। প্রচুর গরম, ঠিক আছে, যে পরিমাণে গরম, ঘোরাও আজকে কষ্ট মনে হইতাছে। সজীব ভাই তো ঘামাই সামাই শেষ হয়ে আমার পিছনে, তারা তো খুঁজে ঠিক মতো পাওয়া যায় না। সজীব ভাই আছেন নাকি? উনি তো ওনার মতো ব্যস্ত। তো আজকের ভিডিও এখানেই শেষ করছি, পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে নতুন কোনো জায়গায় দেখা হবে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।